আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন সকালে নাস্তা করছি, নাস্তাটা দেখালাম না। এখন চলে গেলাম রান্না করতে। আমি এখন মাছ ভেজে নিতেছি। আমার শরীরটা তেমন ভালো না, সেজন্য আমি দুইটা পাতিল নিছি, দুই কড়াইতে দুইটা তরকারি বসিয়ে দিছি। সো আমি এ পাশ দিয়ে মাছ ভাজতেছি আর এ পাশ দিয়ে আমি নিরামিষটা বসিয়ে দিছি। নিরামিষ রান্না করতেছে হচ্ছে আলু, সাথে লাউ আর ছিল হচ্ছে শসা। আমার ভিডিও করতে তেমন এনার্জি পাচ্ছিলাম না, সেজন্য যেটুকু পারছি ওইটুকুই করলাম আর কি। সো আমার নিরামিষটা হয়ে গেছে সিদ্ধ পুরো, সেজন্য আমি উঠিয়ে এখন দিয়ে দিলাম হচ্ছে ফোড়নের জন্য পেঁয়াজ। আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নেব। এই তো আমার পেঁয়াজটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এখন আমি ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি, পুরোপুরি যাতে মিশে যায়। আর আমার নিরামিষটাও ফুটে উঠেছে কিন্তু। এভাবে আমি কিছুক্ষণ রাখবো, রাখার পরে তুলে নেব। সো আমি আরেকটু নাড়াচাড়া করতেছি যাতে তলানিতে না লেগে যায় সেজন্য। এখন আমার নিরামিষটা হয়ে গেছে, আমি এখন কিন্তু তুলে নেব।
এই তো আমার নিরামিষ শের ফাইনাল লুক। জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আর আজকে আর রান্নাটা পুরো দেখালাম না। আজকে রান্না হচ্ছে লতি দিয়ে মাছ। সো লতিটা যখন কষানো হয়েছে তখন আর ভিডিও করলাম না। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, সাথে মাছগুলা দিয়ে একটু অপেক্ষা করব ফুটে ওঠা পর্যন্ত। এই তো আমার তরকারিটা ফুটে উঠেছে কিন্তু। আমি এভাবেই তরকারিটা কিছুক্ষণ রাখবো যাতে ঝোলটা যে পরিমাণ দিছি এটা যাতে অনেকটা কমে আসে। সো আমার কিন্তু রান্না কমপ্লিট। আমি অনেক দিন আগে মুরগি বসাইছিলাম, 10টা মেবি 10টা দিছিলাম ডিম, হয়তো একটা মুরগি পারছে। সো বাচ্চা ফুটনের পরে 3টা বাকি ছিল, আর 8টা ফুটছে। ফুটার পরে নামাইছি নিচে, নামানোর পরে দেখি একটা বাচ্চা ডেট হয়ে গেছে, এই যে পাশে মরে আছে। এই তো। আর এটা হচ্ছে কিছুদিন পরে আমি মুরগিরে খাবার দিছি। সো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এর আগেও আমি একটা মুরগি বসাইছিলাম, 10টা ডিম দিছি, না সরি 8টা ডিম দিছি, 2টা হয়তো মুরগি পারছে, 10টা হয়েছে। মাশাল্লাহ 10টাই ফুটছে। তারপর কিছুদিন পরে হয়তো একটা মারা গেছে। মাশাল্লাহ অনেক বড় বড় হয়েছিল মুরগিগুলা, সো বাচ্চাগুলা আর কি। কিছুদিন পরে 2 থেকে 2.5 মাস হয়েছে, হওয়ার পরে সবগুলো বাচ্চা যদি মারা যায় একটাও থাকে না। সেজন্য বলছিলাম আর বসাবো না। আমি এই প্রথম কিন্তু মুরগির বাচ্চা বসাইছিলাম, ডিম বসাইছিলাম সরি। সো তখন একটাও ছিল না, পরে এখন আবার বসাইছি। এখন যদি আল্লাহ রাখে আপনাদের সাথে তো শেয়ার করবই।
তারপর মুরগির আদার দেওয়ার পরে আসলাম, ভাবলাম একটু আচার খাই। সো ওই যে আচার দিছিলাম, ওই আচারগুলাই খেয়ে নিতেছি। মাশাল্লাহ, অনেক টেস্ট হয়েছে। আর রাত্রে আব্দুল হাসিবের আব্বুরে বলছিলাম যে আব্দুল হাসিবের জন্য বিস্কিট নিয়ে আসতে। বলার সাথে সাথে এতগুলা বিস্কিট আনবো আমি ভাবতে পারি না। আমি জাস্ট বলছি দুই প্যাকেট হলেই হবে, শুধু পটাটা আনলেই হবে। পটাটাটা তবুও খায়, কারণ পটাটাটা সেম চিপসের মতনই লাগে আর দেখতেও অনেকটা ওই রকম পাতলা, সো এটাই একটু খায়, আর অন্য কোনো বিস্কিটেই খেতে চায় না। শুধু শুধুই ওর জন্য আনছে, ও তো খাবে না, আমি আর কি করব। আমি সেজন্যই সকালে প্রতিদিন নাস্তা তেমনভাবে রুটি করা হয়, রুটি খাওয়া হয় না, এই বিস্কিট খাওয়াই হয়। সাথেই চানাচুর নিয়ে আসছে। আর রাত্রেবেলা এখন আমি চানাচুরগুলা বয়মে ঢুকিয়ে ফেলতেছি। ওই দিন আদা আনতে মনে নাই, সো সাথে আদাও নিয়ে আসছে। এই চিপসগুলা অসম্ভব টেস্ট, সেজন্যই বলছি এই চানাচুরগুলাই আনার জন্য। আমি কিন্তু পাশে থেকে খুঁজে খুঁজে খাচ্ছি চিপসগুলা। কার কার এই চিপসগুলা ভালো লাগে কমেন্টে জানাবেন। আর ওই দিন যে পেঁপেটা আনছিল, ওই পেঁপেটা এখন কেটে নিতেছে। মোটামুটি সবারই খাওয়া হয়েছে, আমার আর আব্দুল হাসিবের আব্বুর খাওয়া হয় না। আর আব্দুল হাসিব তো খেতেই চায় না। প্রতিদিন তো ও খাবার খায় সেটাই শেয়ার করি, একদিন আপনাদের সাথে শেয়ার করব ও যে খাবার খায় না সেটা। খাবারটা সামনে আনলেই ওর দাদুর কাছে দৌড় মারে। ভিডিওটা এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।